ইহুদিদের ষড়যন্ত্র শুধু আপনার আমার পর্যন্ত না, হুজুরদের কিনে ফেলছে। দেখেন না, আপনার মনে হয় এটা দেখছেন কিনা, ওই যে মুফতি আলাউদ্দিন জিহাদি, সুন্নি ঘরানার আলেম, এ সহ আরো দুইজনকে নিয়েছে। এরা ইসরায়েলের ভিসা লাগিয়ে গিয়েছে। ইসরায়েলে যাওয়ার পরে ওরা যে অন্য একটা মসজিদের সামনে দাঁড়ায় কয়, এডিটের মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে কয় যে আকসা এখনো নিরাপদ আছে আলহামদুলিল্লাহ। আমরা এদিকে দেখছি গোটা পৃথিবীর মিডিয়া দেখাচ্ছে আকসাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, আর ও কয় যে আমরা অনেক ঘুরলাম, প্রায় 3 দিনে 3000 কিলোমিটার ঘুরলাম, এর মধ্যে ইসরায়েলের সৈন্যরা অনেক বিনয়ী, ইসরায়েলের সৈন্যরা অনেক বিনয়ী, এদের কোনো হত্যাযজ্ঞ হয় নাই, আর আকসা এখনো নিরাপদ আছে। এইগুলো হলো মূলত ইসরায়েলের টাকায় কেনা কিছু মুফতি। এরা এদেরকে দেখেন, যেই সময় সারা ইসরায়েল ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে, গাজাবাসীদের হত্যা করা হচ্ছে, ওই সময় তারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখেন এতগুলো, আচ্ছা বুঝলাম আকসা বেঁচে আছে, ভালো কথা, ওদের থিওরি মেনে নিলাম, তাই বলে এইভাবে হাত তুলে কি মুখে হাসি দিয়ে বলতে হবে যে আকসা এখনো ঠিক আছে? তা আকসা যে ঠিক আছে, আকসায় যারা নামাজ পড়বে তারা তো সব শহীদ, তাদের ব্যাপারে তো একটু সামান্য হলেও তো একটু মনটাকে নরম করা দরকার ছিল না, ছিল না? ওখানে হাসি দিয়ে ওই কথা বলছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জমিনে অনেক আছে, আমি আপনাকে বলছি, নাম ধরে বলতে বাধ্য হচ্ছে, মুজাফফর বিন মহসিন আহলে হাদিস, এইটা গুলো ইহুদিদের ইসরায়েলের 5-8 একদম গোলাম ছাড়া আর কিচ্ছু না। গতদিন সে বক্তব্য দিচ্ছে যে আরব বিশ্বে গোটা পৃথিবীর মুসলিমদের বিপক্ষে সে বক্তব্য দিচ্ছে, কিন্তু ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে তার একটা কোনো বক্তব্য নাই। আমি তার সমস্ত বক্তব্য শুনেছি, একটা বক্তব্য নাই। গতদিন একজন বলছে, জামশেদ মজুমদার, ওই যে ঘরের বাজার.com, তো এই লোকটা গতদিন বলছে যে হে যুবক, তুমি তো ফিলিস্তিনের জন্য কাঁদছো, তো তুমি কি নামাজ পড়ো? তো তুমি যদি নামাজ না পড়ো তোমার কান্নার কোনো মূল্য নাই। আচ্ছা, কোন লেভেলে চলে গেছে চিন্তা করেন। নামাজ না পড়লো আমার সামনে যদি কোরআনকে কেউ অবমাননা করে, আমি নামাজ ধরেন পড়ি না, তাই বলে আমি কি ওকে কোরআন অবমাননা করতে দেব? কথা বলেন, দেব? তাহলে কোন লেভেলের নিকৃষ্ট মানুষেরা চিন্তা করেন। বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে আসবেন এমন একটা সময় আল্লাহ নবী যাচ্ছে, একজন কাফের এসে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমিও যুদ্ধে যাব। সুবহানাল্লাহ বলেন। নবীজি ডেকে বলেন, না, এই যুদ্ধ ঈমান এবং কুফরের, তোমার যাওয়ার দরকার নেই, তুমি যদি যাও তাদের পক্ষে যেতে পারো। তখন নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ঈমান এবং কুফরের যুদ্ধ হয় তাহলে আমিও ঈমানে শামিল হতে চাই। সাথে সাথে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়লেন। এক ওয়াক্ত নামাজ পড়ার তার সুযোগ হয় নাই, একটা রোজা রাখার তার সুযোগ হয় নাই, জীবনে কোনো ভালো আমল সে করতে পারে নাই, যুদ্ধের ময়দানে গিয়েছে, শহীদ হয়ে গেছে। আল্লাহ নবীজি নিজে সাক্ষী দিয়েছেন এই লোকটা জান্নাতি।
সব সময় তো নামাজের ফতোয়া দিয়ে হবে না। তো তোরা এত নামাজ পড়িস কই, তোরা তো আজ পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারলি না। চিন্তা করেন, বলছে যে ফিলিস্তিনের শক্তি নাই, তাহলে ফিলিস্তিনেরা কেন ইসরায়েলের বিপক্ষে লড়ছে? তাদের তো সামর্থ্য নাই। আচ্ছা বলেন, পৃথিবীতে ইমানদারেরা সামর্থ্যহীন অবস্থায় কাফেরদের বিরুদ্ধে কি লড়ে নাই? বদরের ময়দানে কয়জনের বিপক্ষে লড়ছে? 313 জন, ওদিকে কয়জন? 1000-এর উপরে। মুতার প্রান্তরে মাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3000 তৈরি করলেন। কয় হাজার? আর ওদিকে কাফেররা আছে 1 লক্ষের অধিক। মুসলমানরা কখনো তো সৈন্য সংখ্যা দিয়ে বিজয় লাভ করে নাই, অথচ এই বেয়াদবগুলো বলছে যে এসে তাদের সাহস নাই, শক্তি নাই, তাহলে কেন তারা বিপক্ষে লড়তে গেল?
তাহলে আমার জায়গা ছেড়ে দিতে হবে।
আশ্চর্য কথা, আমার ভূখণ্ডে এসেছে, আমার ইসলাম, আমার বাইতুল মাকদিসকে ধ্বংস করে দিচ্ছে, আর আমরা ফতোয়া দিচ্ছি এরকম। অথচ সারা পৃথিবীর মুসলমানদেরকে ওখানে যাওয়া থেকে বঞ্চিত করে রাখছে, আর এরা এসে কয় যে ওদের আকীদা ঠিক নাই। আবার বলছে ইয়ামিনের হুতি, এই হুতি বাহিনীর নাকি আকীদা থেকে। আর তোর আকীদার উপরে পেশাব করি আমি। ইয়ামিনের হুতিদের যদি আকীদা থাক নষ্ট হয়, তাহলে ওই আকীদা আল্লাহর কাছে বেশি প্রিয়, যে আকীদা অন্তত ফিলিস্তিনের গাজাবাসীদের পক্ষ থেকে আজকে ইসরায়েলের বুকে হামলা করছে। সুবহানাল্লাহ বলেন। ওদের পক্ষেতে হামলা তো করছে। আল্লাহ নবী বলেছেন কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে, যেই দল হামাগুড়ি দিয়ে হলেও 10 জন যদি হয়, ওই 10 জন হামাগাড়ি দিয়ে হলেও ফিলিস্তিনের বিপক্ষে যে তারা ইসরায়েলের বিপক্ষে লড়াই করে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবং শেষ পর্যন্ত তারা বিজয় আনবে। আজকে দেখেন হুতি বাহিনী আর ওদিকে হামাস, তারা কিন্তু তাদের যতটুকু আছে ততটুকু দিয়ে তারা লড়াই করছে, করছে না? আর এই বেয়াদবগুলো এখানে ফতোয়া ঝাড়ছে কথা।